হ্যালো কলেজের ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আপনার নামটা যেন কি?
আমি Reza Shottobadi.
নামটা আরেকবার বলেন তো দেখি, মাথায় ঢুকে নি।
আমি Reza Shottobadi.
ঠিক আছে ঠিক আছে।
তাই যারা বক বক বাদ দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
তাহলে চলো।
সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন।
হ্যাঁ কাকা, আমরা জানি সামনে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন নিয়ে আজকের আলোচনা।
বলেন কি?
হ্যাঁ খালা, আমি ঠিকই বলছি, দেখতে থাকুন। বারোই ফেব্রুয়ারি নির্বাচন কি নিরপেক্ষ হবে?
জানি না।
আমরাও জানি না।
সত্যি কথা বলতে কি
না, আমরা আবার নতুন করে কোনো স্বৈরাচার সরকার পেতে যাচ্ছি।
আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
আমারও মাথায় কিছু ঢুকছে না। কেন? কারণ বর্তমানে ইউনূস সরকারকে কোনোভাবে বিশ্বাস করতে পারছি না।
ঠিকই কইছিস, তার বিশ্বাস করা আর খালকেটে কুমির আনা প্রায় এক কথা।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ইউনূস সাহেবের সরকার কোনো একটা দলের দিকে ঝুঁকে পড়েছে।
এইটাও সম্ভব?
আমাদের এই বাংলাদেশে সবকিছুই সম্ভব।
খুশি হলাম তোমার কথা শুনে।
একটা বিষয় নিয়ে আমি খুবই চিন্তিত। ফখরুদ্দিন সাহেবের মতো ইউনূস সাহেব আবার কোনো স্বৈরাচারের হাতে দেশটা তুলে দেয় কিনা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
ফখরুদ্দিন সাহেবের একটা ভুলের মাসুল আমাদেরকে সতেরো বছর দিতে হয়েছে।
ঠিক বলেছ।
ফখরুদ্দিন সাহেবের সময়ের কথা মনে হলে আমাদের খুব কষ্ট লাগে।
লাগারই কথা।
ইউনূস সরকারের কাছে আমাদের একটা আবেদন, তার নেতৃত্বে যেন আমরা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন দেখতে পাই, সাধারণ মানুষ যেন তাদের ভোটাধিকার ফিরে পায়।
ঠিক আছে ঠিক আছে।
আমাদের দেশের মানুষ স্বাধীনভাবে যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে আমরা তাকেই সরকার বলে মেনে নেব। আপনারা কি আমার সাথে একমত?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কোনো ছলাকলা করা হয়, ভোট হচ্ছে আমাদের অধিকার, আমাদের অধিকার থেকে যদি আমাদেরকে বঞ্চিত করা হয়, এদেশের মানুষ চুপচাপ বসে থাকবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এদেশের বিপ্লবী জনতা কি পারে সেটা স্বৈরাচার শেখ হাসিনা এবং তার নেতা কর্মীরা হারে হারে টের পাচ্ছে।
কারেক্ট।
আপনাকেও কিন্তু ক্ষমতায় তারাই বসিয়েছে।
ঘটনা সত্য।
কথাটা মাথায় রাখবেন। আচ্ছা আপা, থামলাম।
সো আজ এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।